সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনারে আমি কইছিলাম যেটা, যে ভাই আপনার কাছে পাসপোর্ট, আপনি কইছেন ভাই আমার কাছে পাসপোর্ট আছে, আমি জহুর বারোতে থাকি।
হ্যাঁ।
তো আপনারে জহুর বারো থেকে আমরা ফিঙ্গার করাইছি আইনা।
হ্যাঁ। হ্যাঁ।
আপনারা বলছি যে ভাই আপনি জহুর বারো থেকে আসেন, আপনার এত টাকা লাগবে, আপনার একদিনের ভিতরে ফিঙ্গার করে দেবো।
হ্যাঁ।
একদিনের ভিতরে ফিঙ্গার হয়েছে আপনার?
হ্যাঁ, আপনাদের একদিনের ভিতরে ফিঙ্গার এসে আপনারা যেরকম বলছেন কথা কাজে এরকমই মিলে ঠিক আছে।
আপনারা বলছি যে আপনি টিভিএস আসে নামেন, আমি আপনারা টিভিএস থেকে নিয়ে আসবো, নিয়ে আসছি।
হ্যাঁ, নিয়ে আসছেন।
একদিনের ভিতরে আপনারা ফিঙ্গার কমপ্লিট করে দিয়েছি।
হ্যাঁ।
তারপরে আপনার ফ্লাইটের ডেট আরও একদিন বাকি ছিল, আপনি আমার এখানে আমার বাসায় এসে রয়েছেন, আছেন কি না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আসি।
এখন আপনার ফ্লাইট কবে?
আজকে রাত্রে ৮টায়।
আজকে রাত্রে 8টা 5 মিনিটে ফ্লাইট।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা যেভাবে কাজ করতেছি, আপনার কাছে কি মনে হয় যে আমাদের কাছে মানুষ আসলে কি কোনো ধোকা খাবো?
হ্যাঁ, না, আপনাদের কাছে আসলে মানুষ অনেক ভালো হবে, অনেক খুশি হবে, আপনাদের বদনাম হবে না, আর সমান হবে। আর আপনাদের কথা কাজে সব ঠিক আছে, কোনো ভেজাল নাই। যেভাবে বলছেন এইভাবে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো যান ইনশাল্লাহ, দোয়া করেন, আর গেলে দেশে গেলে পরেও যোগাযোগ করেন।
হ্যাঁ।
আর যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে আমাদের জানায়েন, আমরা একদিনের ভিতরে ফিঙ্গার করাই দেবো।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
যদি পাসপোর্ট আপনার হাতে থাকে, যেরকম আপনার পাসপোর্ট আপনার হাতে ছিল, আপনারা বলা হয়েছে একদিনের ভিতরে আপনার ফিঙ্গার কমপ্লিট, আমরা একদিনের ভিতরে আপনার ফিঙ্গার কমপ্লিট করে আপনাকে হাতে কাগজ দিয়ে দিয়েছি, আপনারা আমাদের নিজের গাড়িতে করে নিয়ে গেছি, নিয়ে আসছি।
হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এখন আবার এয়ারপোর্টেও আপনারা নিয়ে পৌঁছায় দিয়ে আসুন।
হ্যাঁ, হ্যাঁ।
তো এভাবে আপনার সাথে কথা, তো এভাবে কথা, এভাবে আপনার আমরা সম্পূর্ণ কাজ করে দিতেছি।
হ্যাঁ, এইভাবে কথা আমার সাথে। হ্যাঁ।
আর যদি আপনার কোনো বন্ধুবান্ধব আসতে চায় আমাকে নাম্বার দিয়েন, যোগাযোগ করেন।
হ্যাঁ।
আমরা যদি পাসপোর্ট না থাকে তাহলে 2 দিন লাগবে, একদিন ট্রাভেল পাস তুলতে, পরের দিন ফিঙ্গার।
হ্যাঁ।
আর যদি পাসপোর্ট থাকে যেদিন আসবো ওই দিনের ভিতরে আমরা ফিঙ্গার করে ওনারা কমপ্লিট করে দেবো।
হ্যাঁ।
ওকে ভাই, আপনার একদিনের ভিতরে আমরা ফিঙ্গার করে দেবো কইছিলাম, আপনারা করাইছি, পাইছেন তো আপনার কাগজপাতি?
ইনশাল্লাহ করা হয়েছে। ওকে পাইছি।
হ্যাঁ, কিন্তু আপনার যে সময় আজকে যে সময় ইমিগ্রেশন আপনারা বাইর করে দিয়েছে, আপনার কাছে সে সময় কেমন ভয় লাগছে?
অনেক ভয় লাগছে ভাই।
তা পরবর্তীতে তো আবার ইমিগ্রেশন অফিসার ডাইকে আপনার ফিঙ্গার করাইছে।
ইনশাল্লাহ আমার এই নিচের থেকে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার সমস্যাটা ছিল আপনার যে কোম্পানি আপনারা যে টিকিট কেটে দিয়েছিল দেশে পাঠা দেওয়ার জন্য একবারে, হ্যাঁ এসপি লাগাইছিল আপনার, ওই এসপিটা রানিং ছিল বলেই আপনারা ফিঙ্গার করায় নাই। কিন্তু পরবর্তীতে যখন আমরা আবার বসের সাথে কথা কইছি, কিন্তু সাথে সাথে কিন্তু আপনার আবার ডাইকে নিয়ে আপনার ফিঙ্গার কমপ্লিট করা দিয়েছে।
তারপরে আমার নিচেতে নিয়ে গেছে ডাইকে।
হ্যাঁ, এই ক্ষেত্রে কি আপনার কাছে কি কোনো টাকা বেশি চার্জ করছি যে ভাই আপনার 500 বেশি লাগবে কি 200 বেশি লাগবে এরকমের?
না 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 না, এরকম কোনো কথা হয় নাই।
তো আমরা যেভাবে আপনাদের লগে কথা কইছি ঠিক সেভাবে আপনার কাজ কমপ্লিট হয়েছে তো?
ইনশাল্লাহ সেভাবে হয়েছে।
এখন আপনার ফ্লাইট 16 তারিখ, হ্যাঁ 16 তারিখ রাত্রে রবিবারে 8টা 5 মিনিটে এয়ার এশিয়ার ফ্লাইট।
আর 16 তারিখ রাত্রে রবিবারে 8টায়।
তো ইনশাল্লাহ ভাই ভুলে যায় না, দেশে গেলেও যোগাযোগ রাখেন, আর এটা একটু সাবধানে রাখেন।
সমস্যা নাই
আর আমরা যেভাবে সার্ভিস দিতেছি কি লোকজন কি আমার কাছে আসলে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ, কোনো পাত্রা করবো না।
ওকে ঠিক আছে ভাইজান, ওকে। তো এই যে আপনি যত্ন করে রাখেন, রাখা ইনশাল্লাহ ভাই যোগাযোগ করেন দেশে গেলে পারা।
ওকে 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 ওকে।
হ্যাঁ ভাই।